হ্যালো ফ্রেন্ডস, আমি সুখেন চন্দ্র দাস, আপনাকে welcome করছি Wellness India ইউটিউব চ্যানেলে। My dear friend, আমি আজকের আপনাকে রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না বা মিডিলে ভিডিও থেকে বেরিয়ে যাবেন না। তো আসুন শুরু করা যায়। আজকের আমরা প্রচুর মানুষের সাথে দেখা করেছি, প্রচুর মানুষের সাথে কথা বলেছি। মানুষের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, সেটা হলো network marketing direct selling business নাকি মানুষকে বরবাদ করে দিচ্ছে, নাকি network marketing direct selling business মানুষের জীবনটাকে নষ্ট করার একটা সিস্টেম, নাকি এখানে ওপর ওপর দুটো চারটে লোক পয়সা ইনকাম করছে আর সবাই নাকি বরবাদ হয়ে যাচ্ছে, নাকি বিএমডব্লিউ মার্সিডিজ অডি দেখিয়ে কিছু মানুষ শুধু বিজনেসটাকে চালাচ্ছে আর নিজেরা ইনকাম করছে। তো যাদের কাছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা এখনো পর্যন্ত ভয় আছে, যারা হয়তো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করেছেন, আমি মানছি ঠকে গেছেন, জীবন বরবাদ হয়ে গেছে, তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আমার প্রিয় বন্ধুরা, direct selling network marketing business বলতে এটা নয় যে কোনো একটা কোম্পানির সাথে আপনি বিজনেসটা স্টার্ট করলেন, যেই কোম্পানির না আছে কোনো সিস্টেম, না মানছে সরকারি কোনো রুলস, না আছে কোম্পানির কাছে কোনো প্রোডাক্ট, তো সেখানে আপনি বিজনেসটা স্টার্ট করেছেন আপনার কোনো চেনা পরিচিত মানুষের মাধ্যমে, সেই মানুষটাও না জেনে শুনে কোনটা ভালো কোনটা খারাপ কোনো একটা কোম্পানির সাথে বিজনেস স্টার্ট করে দিয়েছেন। তো সেখানে কোম্পানি বন্ধ হয়ে গেছে, সেখানে কোম্পানি মানুষের থেকে টাকা নিয়েছে, সবাই বরবাদ হয়ে গেছেন। তার মানে কিন্তু এটা না যে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাই সব থেকে খারাপ বিজনেস। আচ্ছা, স্কুলে তো সবাই যায়, কিন্তু সবাই কি ফার্স্ট হয়? তার মানে কি স্কুলটাই খারাপ? আমরা তো বাসে চলাফেরা করি, বাসে অ্যাক্সিডেন্ট হয়, তার মানে কি সবাই অ্যাক্সিডেন্ট করবে? আমরা কি বাসে ওঠা বন্ধ করে দেবো? প্লেন ক্র্যাশ করছে, প্লেন ক্র্যাশ হয়ে যাচ্ছে বলে কি আমরা প্লেনে ওঠা বন্ধ করে দেবো, সব প্লেন খারাপ? আমরা ট্রেনে যখন উঠছি, ট্রেনে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার মানে কি আমরা ট্রেনে চড়া বন্ধ করে দেবো, সব ট্রেন খারাপ? তেমনই ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে যদি আপনি যদি আপনি ঠকে গেছেন, আপনার বাড়ির লোক ঠকে গেছে, আপনার চেনা জানা বন্ধু বান্ধব ঠকে গেছে, তার মানে এটা না যে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাই ফ্রড। আমার বন্ধুরা, ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা ফ্রড না। যদি আপনি কোনো ফাইন্যান্স মার্কেটিং এর সাথে হাত ধরে বিজনেস করেছেন, সেটাকে ডাইরেক্ট সেলিং বলে চালিয়েছেন, তাহলে সেটা ফ্রড। যদি এমন কোনো কোম্পানির সাথে আপনি হাত ধরেছেন যেই কোম্পানি না আছে কোনো ভিশন, না আছে কোনো মিশন, শুধু মানুষের টাকা লোটার জন্য এসেছে, তাহলে সেটা ফ্রড, সেটা বন্ধ হয়ে গেছে।
আগে বিজনেস শুরু করার আগে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকে আপনি ফ্রড বলার আগে মানুষকে এখানে যদি আপনি বলেন যে এটা মানুষকে বরবাদ করা বিজনেস, তাহলে আপনাকে জানতে হবে যে actually direct selling network marketing বিজনেসটা কি, আর এখানে এই বিজনেসের মধ্যে ভালো কোম্পানি খারাপ কোম্পানি মিলিয়ে মিশিয়ে আছে, হাজার হাজার কোম্পানি আছে। এখানে আপনাকে বেছে নিতে হবে যে ভালো কোম্পানি কোনটা, খারাপ কোম্পানি কোনটা। যদি খারাপ কোম্পানির হাত ধরেন তাহলে আপনার সাথে খারাপ হবে, আপনি বরবাদ হবেন, যেটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অলরেডি হয়ে গেছেন। যদি কোনো আপনি ভালো কোম্পানির হাত ধরেন যেখানে আপনার জীবনটা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে, যেখানে আমরা দেখি মানুষ বিএমডব্লিউ, অডি, জাগুয়ার কিনছে, মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, নিজের লাইফস্টাইল মেনটেন করছে। আমাদের ইন্ডিয়াতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা জীবনটাকে পরিবর্তন করে নিয়েছেন, জিরো থেকে হিরো হয়েছেন। তারা সবাই কোনো একটা ভালো কোম্পানির হাত ধরেছেন এবং ভালো কোম্পানির সাথে বিজনেসটা করছেন। তাই আমি আপনাকে জানাবো যে জেনে যান আজকের এই পাঁচটা স্টেপ, এই পাঁচটা ইনফরমেশন, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে একটা ভালো কোম্পানি কোনটা আর কোন কোম্পানির হাত ধরে আপনি এই বিজনেসটাকে শুরু করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভালো কোম্পানি জানার জন্য আপনাকে ফার্স্ট জানতে হবে যেই কোম্পানিটার সাথে আপনি হাত ধরছেন, যে কোম্পানির সাথে আপনি বিজনেস শুরু করছেন, সেই যে কোম্পানি, সেই কোম্পানির প্রোফাইল কেমন, সেই কোম্পানি কি কোনো গভর্নমেন্ট অ্যাপ্রুভ পেয়েছে, এফডিএসএ রেজিস্টার্ড আছে, সেই কোম্পানি কি ফিক্কির মেম্বার আছে, সেই কোম্পানি কি সরকারি সমস্ত রুলস রেগুলেশন মেনে চলছে। ফার্স্ট এটা আপনাকে জানতে হবে। আপনি দেখে নিন কোম্পানির টোটাল লিগ্যাল ডকুমেন্টস আছে কিনা, এফডিএসএ ফিক্কির মেম্বার আছে কিনা, কোম্পানির সমস্ত লিগ্যাল ডকুমেন্টস দেখুন, কোম্পানির প্যান কার্ড দেখুন, কোম্পানির জিএসটি নম্বর দেখুন, সব কিছু আপনাকে দেখতে হবে। সব কিছু অনলাইনেই দেখা যায়, সেটা জানুন। কিংবা কোনো কোম্পানির সাথে জয়েন করছেন আপনি, যে আপনাকে ব্যবসা বলছে তাকে আপনি সব কিছু কোশ্চেন করুন, সব কিছু জানুন। ফার্স্ট ফার্স্ট কোম্পানির প্রোফাইল দেখুন। সেকেন্ড, আপনি দেখুন ওই কোম্পানির প্রমোটারকে, অর্থাৎ যে এই কোম্পানিটাকে চালাচ্ছে, কোম্পানির এমডি যারা আছে, ম্যানেজমেন্ট যারা আছে, আপনি তাদেরকে দেখুন যে যারা হয়তো কোনো অন্য কোনো বিজনেস করতে করতে হঠাৎ করে একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি খুলে দিয়েছে, কিংবা যাদের ডাইরেক্ট সেলিং এর সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স নেই তারা হঠাৎ করে একটা ডাইরেক্ট সেলিং কোম্পানি খুলে দিয়েছে, যাদের পকেটে টাকা নেই মানুষের টাকা লোটার জন্য ডাইরেক্ট সেলিং কোম্পানি খুলে দিয়েছে। আপনি দেখুন সেই কোম্পানির প্রমোটারকে, যেই প্রমোটার এই বিজনেস থেকে টাকা ইনকাম করতে আসেনি, সেটা দেখতে হবে আপনাকে যে সেই প্রমোটারের কাছে অলরেডি হয়তো প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, সে এসেছে এই বিজনেসটাকে, যেহেতু এটা সাধারণ মানুষের উপকারের জন্য বিজনেসটাকে চালানো হয়, যে মানুষের উপকার করার জন্য যদি সেই ম্যানেজমেন্টের মেন্টালিটি থাকে, সেই কোম্পানির যিনি এমডি তার যদি মেন্টালিটি থাকে যে কোম্পানিটা তিনি নিয়ে এসেছেন মানুষের উপকার করার জন্য, সমাজসেবা করার জন্য, মানুষকে গরিব থেকে বড়লোক করার জন্য, মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করার জন্য, দেশের ডেভেলপ করার জন্য, যদি সেরকম ম্যানেজমেন্টের কথাবার্তা শোনার পর যদি আপনার লাগে যে হ্যাঁ এই কোম্পানিটা দেশের ডেভেলপ করার জন্য, সাধারণ মানুষের ডেভেলপ করার জন্য এসেছে, আর কোম্পানির ওনার অলরেডি কয়েকশো হাজার কোটি কোটি টাকার মালিক, তিনি এখান থেকে টাকা ইনকাম করতে আসেননি, তাহলে সেই কোম্পানিটাকে আপনি চুজ করতে পারেন।
তিন নম্বর, আপনি দেখুন সেই কোম্পানির প্রোডাক্ট। আপনি দেখেছেন কোম্পানির এমডি ভালো, কোম্পানি ম্যানেজমেন্ট ভালো, আপনি দেখেছেন কোম্পানির প্রোফাইল ভালো, কিন্তু আপনাকে তিন নম্বরে দেখতে হবে যে কোম্পানির product. My dear friend, direct selling network marketing business product base business. যেই কোম্পানিতে প্রোডাক্ট নেই, দয়া করে সেই কোম্পানির সাথে অ্যাসোসিয়েশন হবেন না, তাহলে আপনার বরবাদি নিশ্চিত। মার্কেটে প্রচুর প্রলোভন দেখার জন্য, ডবল করার জন্য, আজকের দিন কালকের এত পাবেন এত পাবেন, এই বলে বলে মানুষের টাকাটাকে লুট করা হচ্ছে। কিন্তু আমি আপনাকে জানাই, গভর্নমেন্টের রুলস, আপনি সেই কোম্পানির সাথে যুক্ত হতে পারবেন যেই কোম্পানির কাছে হেলথ কেয়ার প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টটা আপনি চোখে দেখতে পাবেন, প্রোডাক্টটাকে আপনি ছুঁতে পারবেন, প্রোডাক্টটাকে আপনি খেতে পারবেন, আর যেটা ন্যায্য মূল্য হবে, অর্থাৎ ভ্যালু ফর মানি হবে যে প্রোডাক্টটা, যেই প্রোডাক্টটার মধ্যে রেজাল্ট থাকবে, শুধু ধোঁয়ায় ধোঁয়ায় হাওয়ায় হাওয়ায় বললে হবে না, যেই প্রোডাক্টের মধ্যে রেজাল্ট থাকবে, দমদার রেজাল্ট, অর্থাৎ যদি ওটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির প্রোডাক্ট নাও হয়, যেন বাজারে ওই প্রোডাক্টটা যদি মানুষকে দেওয়া হয়, সেই মানুষটা প্রোডাক্ট খাওয়ার পরে প্রোডাক্টটা খোঁজে যে হ্যাঁ প্রোডাক্টটার রেজাল্ট খুব মারাত্মক আছে, যেটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির নাম না করেও যেটা যে কোনো দোকান থেকে সেই প্রোডাক্টটাকে বিক্রি করা যেতে পারে, বা আপনি আপনার ঘর থেকে রেফার করতে পারেন কোম্পানির নাম না করে, যেখানে মানুষ রেজাল্ট পাবে এবং প্রোডাক্টটাকে খুঁজবে, সেই রকম প্রোডাক্ট হতে হবে। আপনার মোবাইলের মধ্যে কিছু একটা দিয়ে দিল, এত পয়েন্ট দিয়ে দিল, কিংবা আপনার এত কয়েন দিয়ে দিল, আর বলছে এটা থেকে প্রতি মাসে এত টাকা পাবেন, প্রতিদিন এত টাকা পাবেন, এটা ডবল হবে, যে প্রোডাক্টটাকে আপনি না পাচ্ছেন দেখতে, না পাচ্ছেন ছুঁতে, না পাচ্ছেন খেতে, ওটা থেকে দূরে থাকুন, ওটা বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। যে প্রোডাক্টের মধ্যে রেজাল্ট আছে, যে প্রোডাক্টটা আপনি ছুঁতে পারছেন, যে প্রোডাক্টটা আপনি খেতে পারছেন, যে প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা জেনুইন। চার নম্বর, দেখুন আপনি কোম্পানির পে আউট সিস্টেম, অর্থাৎ মার্কেটে এমন কোম্পানি আছে যারা ওপর ওপর আছে তারাই টাকা ইনকাম করে, যারা নিচে আছে তারা শুধু টাকা দিয়ে যাচ্ছে, খেটে যাচ্ছে, জীবনে কিছু পাচ্ছে না। তাহলে আপনাকে দেখতে হবে কোম্পানির পে আউট সিস্টেম। সেই কোম্পানির পে আউট সিস্টেমে পিরামিড সিস্টেম নেই তো, যে ওপরে মানুষ ইনকাম করছে, নিচের মানুষ কিছু পাচ্ছে না। আপনি দেখুন বিজনেস প্ল্যানটা ভালো করে দেখুন। যদি আপনি দেখেন যে নিচে যারা বিজনেস স্টার্ট করছে তারা তাদের অ্যাক্টিভিটির ওপর ইনকাম পাচ্ছে, তারা প্রোডাক্ট সেলের ওপর ইনকাম করতে পারছে, প্রোডাক্ট কেনার ওপর ইনকাম করতে পারছে, টিম বানানোর ওপর ইনকাম করতে পারছে, এবং সেই যে ইনকামটা করছে সেটা কমিশন বেস হচ্ছে, সে যতটা করছে তার বিনিময়ে তাকে কমিশন দেওয়া হচ্ছে, কাজ না করে টাকা পাচ্ছে, যাবেন না। হ্যাঁ, বিজনেস মানে সেটা যখনই প্রোডাক্ট সেল হবে তখন ইনকাম পাওয়া যাবে। প্রোডাক্ট সেল মানে যদি আপনি কাউকে প্রোডাক্ট বিক্রি করেছেন, যদি আপনি নিজে ব্যবহার করার জন্য প্রোডাক্ট কিনেছেন, কিংবা আপনি টিম বানিয়েছেন সেখানেও আপনি প্রোডাক্ট বিক্রি হয়েছে, তাহলে আপনি ইনকাম পাচ্ছেন।
এবং সেখানে একটা পার্সেন্টেজও থাকবে। তো সেটা অবশ্যই দেখে নেবেন কোম্পানির পে আউট সিস্টেম, যে কোম্পানি ডেট টু ডেট আপনাকে পেমেন্ট করবে। যদি বলেছে তো আমি মাসে একবার দেবো, যেন সেই একবারই সেই ডেটে, এক তারিখ তো এক তারিখ। যদি বলেছে আপনাকে মাসে চারবার ইনকাম দেবো, যেই দিন বলুক বুধবার কিংবা শুক্রবার, সেই দিন যেন আপনার অ্যাকাউন্টে টাকা আসে, যতই তুফান যতই যাই হোক না কেন, পেমেন্টের ডেট যেন চেঞ্জ না হয়, তেমন পে আউট পাওয়া যাবে কোম্পানি, সেই কোম্পানির হাত ধরতে হবে আপনাকে। আর শুধু প্রোডাক্ট সেল করে ইনকাম সেই কোম্পানিতেও যাওয়ার কোনো দরকার নেই, যেখানে পে আউট আপনার বিভিন্ন টাইপের হতে হবে। শুধু প্রোডাক্ট সেল করে না, প্রোডাক্ট সেল করে তো আপনি ইনকাম করবেন, আপনি টিম বানিয়ে ইনকাম করবেন, আপনি যত র্যাঙ্ক যাবেন প্রতিটা র্যাঙ্কে যেন আপনার ইনকাম বাড়ে। তো সেরকম একটা কোম্পানিকে আপনাকে দেখতে হবে যেখানে কোম্পানির পে আউট সিস্টেমটা খুব দুর্দান্ত হবে। আর লাস্ট হচ্ছে কোম্পানির সাপোর্ট সিস্টেম, কোম্পানির এডুকেশন সিস্টেম। এই বিজনেসে যারা আসে তারা জানতে অজান্তে বিজনেসটাকে আসে শুধুমাত্র প্রলোভনের লোভে পড়ে মোটিভেট হয়ে, কিন্তু বিজনেসে আসার পরে সেই মানুষটাকে যদি নলেজ না দেওয়া হয়, তাকে যদি শিক্ষা না দেওয়া হয়, তাকে যদি সমস্ত বিষয় না জানানো হয় যে বিজনেস থেকে কীভাবে সাকসেস পাওয়া যায়, বিজনেসে আসার পরে তার প্রথম কাজ কি, সে ধীরে ধীরে কীভাবে লিডার হবে, একজন লিডারের কাজ কি, কীভাবে সে তার টিমটাকে ডেভেলপ করবে, প্রতিটা ট্রেনিং সিস্টেম যদি সেই কোম্পানিতে না থাকে তাহলে আপনি টিকতে পারবেন না। তাহলে সেই কারণে আপনাকে সেই কোম্পানির এডুকেশন সিস্টেম এবং সাপোর্ট সিস্টেম, কোম্পানির লিডার কেমন, আপনাকে সবসময় সাথ দেবে নাকি আপনাকে নিয়ে এসে তারপরে এসে ছেড়ে চলে যাবে, সেটাও আপনাকে দেখে নিতে হবে। যদি দেখেন যে কোম্পানির সাপোর্ট সিস্টেম খুব ভালো, সবাই একসাথে কাজ করছে এবং কোম্পানির নিজস্ব এডুকেশন সিস্টেম আছে যে আপনাকে অল টাইম প্রোডাক্ট নলেজ দিচ্ছে, যে আপনাকে অল টাইম বিজনেস ডেভেলপ করার জন্য নলেজ দেবে, কীভাবে আপনি আজকে বিজনেসটাকে শুরু করবেন, কীভাবে টিম বানাবেন, টিম বড় করবেন, কীভাবে মার্কেটে যত প্রবলেম আসবে প্রবলেমটাকে ফেস করবেন, সমস্ত এডুকেশন যেখানে পাবেন, তাহলে সেখানে অবশ্যই মন দিয়ে কাজ করতে পারবেন। তাহলে আমরা পাঁচটা জিনিস কী কী দেখলাম? ফার্স্ট আমরা দেখব কোম্পানির প্রোফাইল, সেকেন্ড আমরা দেখব কোম্পানির প্রমোটার এবং ম্যানেজমেন্ট, থার্ড আমরা দেখব কোম্পানির প্রোডাক্ট, ফোর্থ আমরা দেখে নেব কোম্পানির পে আউট সিস্টেম এবং ফিফথ আমরা দেখে নেব কোম্পানির সাপোর্ট সিস্টেম অর্থাৎ কোম্পানির এডুকেশন সিস্টেম। প্রিয় বন্ধুরা, যদি পাঁচটা জিনিস আপনি যদি বুঝে নিতে পারেন তা এবং এক আপনি একটা ভালো কোম্পানির সাথে বিজনেসটাকে স্টার্ট করতে পারেন, সেই কোম্পানি সারা জীবন চলবে এবং কোনো দিন আপনাকে বলতে হবে না যে আমার টাকাটা নষ্ট হয়ে গেছে, আমি বরবাদ হয়ে গেছি। শুধু একটা কথা মাথায় রাখবেন, এমন যদি ভালো কোম্পানি আপনি বেছে করে শুরু করতে পারেন, আপনার জীবনে জয় নিশ্চিত, সাকসেস নিশ্চিত। আপনিও জিরো থেকে হিরো হতে পারেন, আপনি আপনার ফ্যামিলিকে ভালো করতে পারেন আর আপনার প্রতিটা স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন যে আপনার সাথে ফ্রড হয়েছে কিনা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে। ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে জানার সুযোগ করে দিন যে একটা ভালো কোম্পানি কী করে বেছে নিতে হয়। এবং অবশ্যই চ্যানেলটাকে আপনি এখনই সাবস্ক্রাইব করে নিন, এমনই নিত্য নতুন প্রতিটা knowledge, network marketing related, direct selling related প্রতিটা নলেজ আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করি, আর সেটা সর্বপ্রথম আপনার কাছে যাবে। Wish you all the best. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।